আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমরা আজকে আলোচনা করব যে ব্যবসা প্রতিষ্ঠানের যে ঠিকানা রয়েছে ট্রেড লাইসেন্সে, সেটা যদি বদল করার প্রয়োজন হয় তাহলে সেটা কিভাবে করব। এক্ষেত্রে আমরা দুটো নিয়ম ফলো করে থাকি। যদি এমন হয় যে আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা একই সিটি কর্পোরেশনের মধ্যে অন্য একটা অঞ্চলে যাচ্ছে, তাহলে নিয়মটা হচ্ছে এই রকম যে আপনার ট্রেড লাইসেন্সটি যেই আঞ্চলিক অফিসে ছিল সেখান থেকে একটি ছাড়পত্র নিতে হবে। সেই ছাড়পত্র নিয়ে নতুন যে আঞ্চলিক অফিসে যাবেন সেখানে আপনার ট্রেড লাইসেন্সটা অন্তর্ভুক্ত করতে হবে, যদি একই সিটি কর্পোরেশনের মধ্যে হয়। আর যদি ভিন্ন ভিন্ন সিটি কর্পোরেশনের মধ্যে হয়, যে আমার ট্রেড লাইসেন্সটা ছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে, তাহলে ওই অর্থ বছর পর্যন্ত আপনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ট্রেড লাইসেন্সটা রাখবেন। এরপর নতুন যে অর্থ বছর শুরু হবে সেই অর্থ বছরে আপনি ঢাকা উত্তরে আপনার যে ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা আছে সেই ঠিকানা দিয়ে সেই আঞ্চলিক অফিস থেকে ট্রেড লাইসেন্সটা করবেন। এবং এই কথাটা আমরা আগেও বলেছি, আবারও বলি যে অবশ্যই সেক্ষেত্রে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ট্রেড লাইসেন্সটা বন্ধ করে দিতে হবে, অন্যথায় কিন্তু ওই ট্রেড লাইসেন্সে জরিমানা সংযুক্ত হতে থাকবে। ভালো থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।